Siliguri Pradhannagar থানা এলাকায় ঘটল চাঞ্চল্যকর ঘটনা। অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিলেন মঞ্জু গুরুং। সেই সুযোগে বাড়ির আলমারি থেকে চুরি হয়ে যায় দুটি সোনার চেন। চুরির অভিযোগে তদন্তে নেমে পুলিশ চমকে ওঠে। চুরির পেছনে রয়েছে তারই মেয়ে মুস্কান গুরুং। শালবাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গেছে, মুস্কান ওই চেন দুটি বিক্রি করে দেয় শালগোড়া এক সোনার ব্যবসায়ীর কাছে। সে ব্যবসায়ী উৎকর্ষ সোনিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রায় পঁচিশ গ্রাম সোনা। দুজনকে আদালতে তোলা হয়েছে। ঘটনাটি ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।